নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দই ভেন্ডির ঝাল। এর জন্য আমি কী কী নিয়েছি আবার বলে দিই। নিয়েছি আমি ভেন্ডি, ভেন্ডিটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, আগের থেকে ধুয়ে রেখেছিলাম। আর নিয়েছি আলু, আলুটাকে লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি টক দই, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, অল্প নুন এবং হলুদ দিয়ে আমি বেটে রেখেছি। এবার রান্না করার জন্য কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব ফোড়নে কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা আমি করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এতে আমি টুকরো করে রাখা আলু। আমি এখানে আলুর ব্যবহার করেছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। এবার আলুটাকে ভালো করে আমি ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে আলুটা আবারও ভালো করে আমি ভেজে নেব। এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে বন্ধুরা অসাধারণ লাগবে। আলু আর পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেরকম খান সেই রকমই দেবেন। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে একসাথে ভালো করে আবারও ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব টক দই। আমি এখানে 4 চামচ মতো টক দই দিচ্ছি। আর দিয়ে দেব আমি যে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা আমি জলে গুলে নিয়েছি, সেই সর্ষে পোস্ত জলটা আমি এতে দিয়ে দেব।
আমি অল্প অল্প করে এই জলটা ব্যবহার করব। আমি এখন অল্প দিয়ে দিলাম, পরে আবারও একবার আমি এই জলটা দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমি মাঝখানে একবার ঢাকনা খুলে আর একটু সর্ষের বাটার জল দিয়েছিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখুন আমার খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য চিনি, কারণ আমি অনেকটা দই ব্যবহার করেছি, চিনিটা তাই অবশ্য করেই দিতে হবে। বেশ টক মিষ্টি স্বাদের হবে। চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। সব শেষে আমি দিয়ে দেবো এতে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার ফলে এর স্বাদ আরও অসাধারণ হয়, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। ভালো করে আমি মিশিয়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রেখে দেব, তারপর আমি পরিবেশন করব। তাহলে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের দই ভেন্ডির ঝাল। অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ধন্যবাদ।